এই গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকের ভিডিওটা হচ্ছে গেরিনা যে অফিসিয়াল ভাবে যে একটা টুর্নামেন্ট দিছে রেড টু গ্লোরি নামে, যে টুর্নামেন্টে কিনা বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরটা এখানে পার্টিসিপেট করবে এবং যারা যারা এই টুর্নামেন্টে পার্টিসিপেট করবে তাদের সবাইকে টুর্নামেন্টের শুরু হওয়ার সময় সবাই লাইভে আসবে এবং সেখানে স্ক্যাম বা হ্যান্ড ক্যাম দিয়ে ভিডিও বানিয়েই থাকতে হবে বা লাইভে থাকতে হবে, কিন্তু সেটা মোবাইল দিয়ে থাকতে হবে। এবং গাইজ, যাতে কেউ সেখানে 2 নাম্বার অ্যাপ বা হ্যাক ইউজ না করে সেখানে টুর্নামেন্ট না জিততে পারে, তার জন্য লাইভে আসার জন্য গেরিনা অফিসিয়াল থেকে জানানো হয়। যদি কেউ লাইভে না এসে যদি গেম প্লে না করে তাহলে তাকে টুর্নামেন্ট থেকে বাদ দেওয়া হবে। এখানে পার্টিসিপেট করবে বাংলাদেশের সেরা কন্টেন্ট ক্রিয়েটরটা, তো তোমরা তো চিনো বাংলাদেশের সেরা কন্টেন্ট ক্রিয়েটর কারা কারা, তো তাদেরকে নিয়ে এই টুর্নামেন্টটা শুরু হয়ে গেছে। সো তোমরা যারা যারা বড় বড় ইউটিউবার, যেমন বাংলাদেশ টপ ওয়ান, যারা গেমিং এদের ফেস রিভিল দেখতে চাও বা হ্যান্ড ক্যাম দেখতে চাও, তাহলে 24 তারিখ 4টার দিকে দেখতে পারো তাদের চ্যানেল লাইভে। সো ওটা দেখার জন্য কারা কারা ইন্টারেস্টিং। সো এর মধ্যে গাইস একটা মানে ক্ল্যাশিন বাবা কি বলে সেটা শোনা আগে।
এবং আরো একটা বিষয় উল্লেখ করা হচ্ছে, শুধুমাত্র মোবাইলে, কোনো রকম ইমুলেটর নেই এবং মাস ইউটিউবাররা মোবাইলেই খেলতে হবে এবং ইউটিউবাররা কোনো রকম চালাকি করতে পারবে না, অন্য কেউ খেলার সুযোগ নাই। ম্যাচ চলাকালীন সময়ে তাদেরকে লাইভে রাখা হবে, যারা ফেস ক্যাম করে নাই তাদেরকে হ্যান্ড ক্যামে রাখা হবে, প্রমাণের জন্য যে তাদের আইডি তারা নিজেরাই খেলতেছে। এটা আমার জন্য মনে খুবই ইন্টারেস্টিং।
শুনতেই তো পারলা ক্ল্যাশিন বাবা কি বললো। সে কিন্তু বলছে যারা ফেস রিভিল হয়েছে তারা ফেস ক্যাম দিয়ে লাইভে এসে গেম প্লে করতে হবে মোবাইল দিয়ে, এবং ইমুলেটর ছাড়া গেম প্লে করতে হবে। আর যারা ফেস রিভিল করে নেয় তারা হ্যান্ড ক্যাম দিয়ে লাইভে এসে গিয়ে টুর্নামেন্টটা খেলতে হবে। যারা যারা খেলবে না, তারা এরকমভাবে খেলবে না, তাদেরকে এই টুর্নামেন্ট থেকে বাদ দেওয়া হবে। যারা যারা ফেস বা হ্যান্ড ক্যাম থেকে যাও তাহলে সবাই জানুয়ারি 24 তারিখ বিকাল 4টার সময় রেডি থাকুন। সেখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।